মাদ্রাসা পর্ষদের মাধ্যমিক 2025-এ পূর্ব মেদিনীপুর জেলায় দ্বিতীয় স্থান অধিকার করেছে এগরার কসবাগোলা এফওবি হাই মাদ্রাসার ছাত্র আশরাফুল আলম খান। এবারের মাধ্যমিকে তার প্রাপ্ত নাম্বার 725। স্বাভাবিকভাবে খুশি স্কুল কর্তৃপক্ষ সহ তার গোটা পরিবার ও এলাকাবাসী। এদিন স্কুল পরিচালন কমিটির তরফে আশরাফুলকে বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি জানিয়েছেন, জেলায় দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং সার্বিকভাবে খুবই ভালো রেজাল্ট করেছে সকলেই। আমরা গর্বিত। প্রতি বছরই আমাদের এরকমই চমক থাকে। ছাত্রছাত্রীরা তাদের অধ্যবসায়ের মাধ্যমে শিক্ষক শিক্ষিকার উপযুক্ত প্রশিক্ষণে তারা ভালো ফলাফল করে জেলায়।
কে নিয়ে আমরা সকলেই তার সাফল্য কামনা করছি এবং আরও অনেক অনেক উপরে পৌঁছক। পড়াশোনায় খুবই ভালো ছেলেটি, ফলে স্বাভাবিকভাবে তার ভবিষ্যৎ জীবন আরও উজ্জ্বলতর হোক, এটা আমরা চাইব। এবং নিশ্চিতভাবে সেই বিদ্যালয়ের সঙ্গে আমরাও আনন্দিত যে আমাদের এলাকার একটি স্কুল থেকে একটি ছাত্র মাদ্রাসা পরীক্ষায় জেলার মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং এর মাধ্যমে কসবাগোলা হাই মাদ্রাসা তার পরম্পরা, তার ঐতিহ্য বজায় রাখলো। প্রতি বছর সেখান থেকে হয় রাজ্যে কিংবা জেলাতে কেউ না কেউ প্লেস করে, ফলে সেই ট্র্যাডিশনটা তারা ধরে রেখেছে। তার মাস্টার, প্রধান শিক্ষক থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, পরিচালক মণ্ডলী সকলকেই সুন্দরভাবে বিদ্যালয় পরিচালনা করা এবং পড়াশুনোর পরিবেশ বজায় রাখা এবং ছাত্রদের প্রতি যত্নবান হবার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তারা আরও বেশি যত্নশীল হন, ছাত্ররা আরও ভালো ভালো রেজাল্ট করুক, বিদ্যালয়ের শ্রীবৃদ্ধি হোক।
বলছি, রাজ্যে মাধ্যমিকে হাই মাদ্রাসা বোর্ডে কসবাগোলা এফওবি হাই মাদ্রাসার ছাত্রছাত্রীরা মেধা তালিকায় স্থান করলো, কি বলবেন?
না, ঠিক রাজ্যে নয়, আমাদের বিগত দিনে রাজ্যে পেয়েছে, কিন্তু এবারে জেলায় দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং সার্বিকভাবে আমাদের যে গড় রেজাল্ট, এই রেজাল্ট আমাদেরকে আপ্লুত করেছে। আমরা গর্বিত। আশরাফুল আলম খান প্রত্যন্ত পরিবারের ছেলে, কসবাগোলারই ছেলে। ওই ছেলেটি 725 পেয়ে আমাদের জেলায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। প্রতি বছরই আমাদের এরকমই চমক থাকে। ছাত্রছাত্রীরা তারা অধ্যবসায়ের মাধ্যমে এবং শিক্ষক শিক্ষিকাদের উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে তারা ভালো ফলাফল করে জেলায় এবং বিগত দিনে আমাদের রাজ্যেও র্যাঙ্ক করেছে। আমরা গর্বিত।
এই যে ভালো ফলাফল, বিষয়টা কীভাবে দেখছেন?
হ্যাঁ, এটা দেখুন, পূর্ব মেদিনীপুর জেলা শিক্ষায় সবসময়ের জন্য এগিয়ে। আপনারা দেখেছেন মাধ্যমিক পর্ষদের যে পরীক্ষা হলো 2025, বা বিগত দিনেও আপনারা দেখেছেন, মাধ্যমিকেও সবসময় পাশের নিরিখে আমাদের জেলা এটা সর্বোচ্চ জায়গা থাকে। আবার মাদ্রাসার পাশের নিরিখেও এখানে এটা সর্বোচ্চ জায়গায় আছে। এটা আমাদেরকে উৎসাহ উদ্দীপনা যোগায় এবং আমাদের প্রতিষ্ঠান এটা ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান। এখান থেকে আপনারা জানেন, বিগত দিনে আপনারা আমাদের ওখানেও গেছেন, অনেক মিডিয়া ভাই গেছেন। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে মাদ্রাসা নামে কিছু কিছু ভ্রান্ত ধারণা থাকে, এগুলো দূর করে আমাদের সার্বিক শিক্ষার দিকে এগিয়ে আসা উচিত। আমাদের মাদ্রাসা থেকেই গাউসুল আজম খান, তিনি ভারতীয় প্রতিরক্ষা বিভাগের বিজ্ঞানী ছিলেন। এখন অ্যান্টি যেটা আপনার অ্যান্টি যে সুগার, অ্যান্টি ডায়াবেটিক যে ভ্যাকসিন, এই ভ্যাকসিন তিনি পৃথিবীতে আবিষ্কার করে চমক লাগিয়ে দিয়েছেন, তাক লাগিয়ে দিয়েছেন। আপনারা জানেন, আমেরিকান পেটেন্টও পেয়েছে। এখান থেকে আমাদের কনককান্তি কর, যিনি বৈতা হাই স্কুলের প্রধান শিক্ষক, তিনি আমাদের প্রাক্তন ছাত্র ছিলেন। তো সার্বিকভাবে বহু কৃতি আমাদের এখান থেকে বেরিয়েছে। আগামী দিনেও এটা হবে। এটা আমাদের সার্বিকভাবে এলাকায় একটা আলোড়ন তৈরি করেছে। আগামী দিনে শিক্ষার পথ দেখাবে আমরা আশা করছি।
আপনার নাম?
আমার নাম নজরুল আলী খান, আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কসবাগোলা এফওবি মডেল হাই মাদ্রাসা।